নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে এই ভিডিওতে আপনাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে নেক্সট সিজনের ক্যালেন্ডারটা কিন্তু বেশ কনজেস্টেড। আমরা আগের সিজনে দেখেছি সুপার কাপটা সিজনের শেষে হয়েছিল, ডুরান্ড কাপটা সিজনের প্রথমে, আর মাঝখানে আইএসএল। কিন্তু এইবার যাতে দুটো টুর্নামেন্টেই যাতে ভালো ইন্টারেস্ট থাকে অনুরাগীদের, তো সেই কারণে দুটো টুর্নামেন্টে ডুরান্ড কাপ এবং সুপার কাপ। সুপার কাপটা যদিও এখনও ঠিক হয়নি যে তারা সুপার কাপ নামেই টুর্নামেন্টটা করবে নাকি আবার সেই ঐতিহ্যবাহী ফেডারেশন কাপকে ফিরিয়ে নিয়ে আসবে, সেটা এখনও ঠিক হয়নি। কিন্তু ডুরান্ড এবং সুপার কাপ দুটোকেই তারা আইএসএল এর আগেই করে নিতে চাইছে, যাতে ইন্টারেস্ট থাকে এই দুটো টুর্নামেন্ট নিয়ে এবং প্রত্যেকটা দল যেন ফার্স্ট টিম পাঠায়। কিন্তু এখানেই হচ্ছে প্রশ্ন, আদৌ কি সবকটা আইএসএল ক্লাব তাদের ফার্স্ট গ্রেড টিম কি খেলতে পাঠাবে ডুরান্ড কাপে, সেটা নিয়ে কিন্তু থেকে যাচ্ছে ধোঁয়াশা। কিন্তু এই ভিডিওতে আমি মোহনবাগানকে নিয়ে কথা বলবো, তার কারণ মোহনবাগানের জন্য ক্যালেন্ডারটা কিন্তু আরও বেশি কনজেস্টেড, আরও বেশি টাইট। তার কারণ শুধু Durand cup, federation cup, I S L নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু থাকছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ছ ছটি ম্যাচ, আর প্রথম ম্যাচ ডে তাদের হচ্ছে ষোলো থেকে আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে পড়বে। সুতরাং বেশ একটা টাইট ক্যালেন্ডারের মধ্যে দিয়ে যাবে সবুজ মেরুন ব্রিগেড। তো আপাতত মোহনবাগানের অন্দরমহলে কান পাতলে যেটা শোনা যাচ্ছে, তারা এই মুহূর্তে যে সিজন প্ল্যানটা করছে সেখানে আপাতত কোনো মতে তাদের প্ল্যানে কিন্তু নেই যে তারা ডুরান্ড কাপে ফুল টিম খেলাবে। খুব সম্ভবত সুপার কাপে ঠিক যেমন তারা টিম নামিয়েছিল সিনিয়র টিমের কয়েকজন ফুটবলার এবং তার সাথে রিজার্ভ টিমের ফুটবলার একটা মিশ্রণ দেখা গিয়েছিল, ঠিক তেমনটাই খুব সম্ভবত তারা করবে। ডুরান্ড কাপকে তারা প্রি সিজন টুর্নামেন্ট হিসেবে খুব একটা দেখবে না। তাদের কয়েকটা ফুটবলার যারা আগের বার সেরকম গেম টাইম পায়নি তাদেরকে তারা সেই দলে খেলিয়ে ডুরান্ড কাপে দেখে নেবে। ফেডারেশন কাপ বা সুপার কাপ যেটা হবে সেইটাকে তারা as a pre season tournament হিসেবে গুরুত্ব দেবে। আইএসএল শুরু হয়ে যাবে অক্টোবরের ফার্স্ট উইক থেকে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এরও ম্যাচটা রয়েছে ষোলো থেকে আঠেরো সেপ্টেম্বরের মধ্যে, আর সেই কারণে ফেডারেশন বা সুপার কাপ যেটা শুরু হবে হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর থেকে টোয়েন্টিয়েথ সেপ্টেম্বরের মধ্যে, সেইটাকে তারা প্রি সিজন টুর্নামেন্ট হিসেবে গুরুত্ব দেবে। সেখানে তারা একেবারে ফুল ফ্লেজেড টিম, তাদের সবকটা বিদেশি, সবকটা ইন্ডিয়ান ফুটবলারকে, সবকটা ডোমেস্টিক ফুটবলারকে এনে একেবারে ফুল টিম কিন্তু নামিয়ে সেইখানে নিজেদেরকে পরীক্ষা করে নেবে, যাতে চ্যাম্পিয়ন্স লিগ টু এর আগে প্রিপারেশনটা যেন হয়ে যায়, সেটাই কিন্তু আপাতত প্ল্যানে রয়েছে হোসে মলিনার। এখানে আপনাদের আরেকটা হয়তো প্রশ্ন হবে যে ফেডারেশন কাপ বা সুপার কাপ যেটা হবে সেটার তো নক আউট পর্বটা ঠিক ওই সময় চলবে চোদ্দো থেকে সতেরো তারিখের মধ্যে। তো তখন যদি মোহনবাগান যদি সত্যিই সুপার কাপের নকআউট স্টেজে কোয়ালিফাই করে তাহলে তারা কি করে খেলবে? এই মুহূর্তে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু খুব একটা চিন্তিত নয় এই বিষয়ে। তারা আশাবাদী যে এআইএফএফ লাস্ট মোমেন্টে কিছু একটা প্ল্যান করবে তাদের জন্য। তার কারণ মোহনবাগান কিন্তু দেশের হয়েই প্রতিনিধিত্ব করতে যাচ্ছে এএফসির মঞ্চে। এএফসির মঞ্চে মোহনবাগান যদি ভালো করে আসতে পারে তাহলে কিন্তু ইন্ডিয়ারই যে র্যাঙ্কিং বা ক্রেডিট পয়েন্ট হয় সেটাই কিন্তু ইমপ্রুভ হবে। আর মোহনবাগানের উপরে নির্ভর করছে ইন্ডিয়ার নেক্সট সিজনেও এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে তারা স্পটটা পাবে কি পাবে না, কারণ সেটা কিন্তু একটা র্যাঙ্কিংয়ের উপর নির্ভর করে থাকে। মোহনবাগান যদি ভালো করে আসতে পারে ইন্ডিয়ার কিন্তু সেই চান্সটা পড়ার পর আরেকটা ক্লাবের স্পট পাওয়ার কিন্তু সেই চান্সটা কিন্তু বেড়ে যায়। আর সেই কারণে এআইএফএফ কিন্তু মোহনবাগানের সাথে সাথে থাকবে। মোহনবাগানের জন্য নিশ্চয়ই শেষ মুহূর্তে কোনো একটা প্ল্যান বার করবে, কিন্তু তার জন্য দেখতে হবে মোহনবাগান কি সত্যি সুপার কাপের নক আউট স্টেজে কোয়ালিফাই করবে। তারপর অবভিয়াসলি একটা কিন্তু কোনো রাস্তা বার করবে এআইএফএফ এবং মোহনবাগান একজোট হয়ে। কিন্তু যেটা বললাম ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডুরান্ড কাপকে প্রিসিজন হিসেবে মোহনবাগান দেখবে না, তাদের ফুল টিম খেলাবে না ডুরান্ড কাপে। তার কারণ আইএসএল শুরু হওয়ার আগে আইএসএল তাদের top most priority, Champions League তাদের টপ মোস্ট প্রায়োরিটি। তার আগে তারা দুটো টুর্নামেন্টে পর পর, যেখানে মাঝখানে শুধুমাত্র এক সপ্তাহের উইক রয়েছে, সেখানে তাদের বিদেশি তাদের ইম্পর্টেন্ট ইন্ডিয়ান ফুটবলারদেরকে খেলিয়ে ঝুঁকি নিতে চাইবে না। কারণ সিজনের শুরুতেই ফুটবলাররা যদি চোট বা আঘাত পায় তাহলে কিন্তু গোটা সিজনটা ভেস্তে যাওয়ার একটা চান্স থাকে। সেই কারণে মোহনবাগান সেই রিস্কটা নেবে না। ডুরান্ড কাপে তাদের ম্যাক্সিমাম রিজার্ভ টিমের প্লেয়ারদেরকে নিয়েই টিম গড়বে, সেখানে কিছু সিনিয়র দলের কিছু ফুটবলারকে ঢুকিয়ে দিতে পারে যারা খুব একটা আগেরবার গেম টাইম পায়নি, ঠিক যেমনটা আমরা দেখেছিলাম সুপার কাপে। তারপর যখন সুপার কাপ বা ফেডারেশন কাপ স্টার্ট হবে ফার্স্ট সেপ্টেম্বর থেকে, তখন তাদের পুরো ফুল টিম তারাই কিন্তু কলকাতায় চলে আসবে, প্রিপারেশন নেবে, তারপর তারা ফেডারেশন কাপে নামবে, যাতে তাদের চ্যাম্পিয়ন্স লিগ টু এর আগে কয়েকটা ম্যাচ খেলে তাদের বেস্ট কম্বিনেশনটা যাতে পরীক্ষা করে নিতে পারে। এটাই আপাতত মোহনবাগানের প্ল্যান রয়েছে। ক্যালকাটা ফুটবল লিগ নিয়েও আপডেট রয়েছে, যা জানা যাচ্ছে খুব সম্ভবত জুনের চব্বিশ তারিখ থেকে শুরু হবে সিএফএল। মোহনবাগানও পার্টিসিপেট তো অবভিয়াসলি করবে। মোহনবাগানের আগের বার যে টিমটা আরএফডিএল লাস্ট যে আরএফডিএল চ্যাম্পিয়ন হলো, ও সেই টিমটাই মোস্ট লাইকলি থাকবে। তার সাথে হয়তো কিছু বদল এলো আসতে পারে, বাট এখনও ট্রান্সফার নিয়ে খুব একটা কিছু শোনা যাচ্ছে না, কোনো কি নতুন ফুটবলারকে রিক্রুট করছে এখনও সেভাবে জানা যাচ্ছে না। যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলেই ম্যানেজমেন্ট করবে। কিন্তু যেটা জানা যাচ্ছে ইম্পর্টেন্ট আপডেট সেটা সিএফএল এর আগে জুনের সেকেন্ড উইক থেকে মোহনবাগান কিন্তু অনুশীলন শুরু করে দেবে। মোহনবাগান আইএফএ কে জানিয়েছে যে তারা জুনে আর কোনো ম্যাচ চায় না, তারা একেবারে ম্যাচ চায় জুলাইয়ের ফার্স্ট উইক থেকে, যাতে তারা অ্যাটলিস্ট তিন সপ্তাহ একটা উইন্ডো পায় প্রস্তুতি নেওয়া সিএফএল এর জন্য। তারা জুনের ফার্স্ট উইক, তারা জুনের সেকেন্ড উইক থেকে প্র্যাকটিস শুরু করে দেবে, তারপর তিন সপ্তাহ প্র্যাকটিস করে জুলাইয়ের ফার্স্ট উইকে তাদের ফার্স্ট ম্যাচ যাতে পড়ে সেই দাবি তারা জানিয়েছে আইএফএ কে। ডেই কার্ডোজোর তত্ত্বাবধানে এবার সিএফএল খেলবে, তার তত্ত্বাবধানে জুনের সেকেন্ড উইক থেকে অনুশীলন শুরু করে দেবে কিন্তু মোহনবাগান দল। সিএফএল অবভিয়াসলি একটা ইম্পর্টেন্ট টুর্নামেন্ট, সেখানে একটা বড় প্ল্যাটফর্ম মোহনবাগানের রিজার্ভ টিমের প্লেয়ারদের জন্য নিজেদেরকে প্রমাণ করে তোলপাড়। এগুলোই ছিল ইম্পর্টেন্ট আপডেট। আপনাদের কি মতামত এই এই কয়েকটা টপিক নিয়ে অবভিয়াসলি জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা কেমন লাগলো অবভিয়াসলি জানাতে ভুলবেন না। এখানেই শেষ করছে আজকের ভিডিওটা, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।